আজকের ভিডিওটি ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ শিক্ষা মন্ত্রণালয় থেকে তোমাদের জন্য আপডেট একটি নোটিশ প্রেরণ করা হয়েছে। তো সেই নোটিশটি তোমাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দিব। আমি আশা করব ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী যারা রয়েছে তোমরা ভিডিওটি স্কিপ না করে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। দেখো, এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিক্ষা মন্ত্রণালয়, বিষয় জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশ নতুন পুস্তক মুদ্রণ ও চলমান মূল্যায়ন পদ্ধতি সংক্রান্ত জরুরি নির্দেশনা প্রদান। জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশের বিষয় মাঠ পর্যায়ের অভিজ্ঞতা তথা অংশীজনদের অভিমত, গবেষণা ও জরিপ থেকে প্রাপ্ত তথ্য অনুসারে এই শিক্ষাক্রম বাস্তবায়নে শিক্ষকগণের প্রয়োজনীয় প্রস্তুতি ঘাটতি, পাঠ্য বিষয়বস্তু ও মূল্যায়ন পদ্ধতি সম্পর্কে অস্পষ্টতা ও নেতিবাচক ধারণা, প্রাতিষ্ঠানিক সক্ষমতার প্রকট অভাব ইত্যাদি নানাবিধ বাস্তব সমস্যা বিদ্যমান থাকায় উক্ত শিক্ষাক্রম বাস্তবায়নযোগ্য নয় মর্মে প্রতীয়মান। এই পরিপ্রেক্ষিতে সার্বিক বিবেচনায় নিম্নোক্ত নির্দেশনা প্রদান করা হলো। দেখো, তোমাদের জন্য কতগুলো নির্দেশনা কিন্তু প্রদান করা হয়েছে। এক নম্বর নির্দেশনা, প্রাথমিক শিক্ষা স্তরে প্রাক প্রাথমিক, ক্ষুদ্র নিগোষ্ঠী এবং প্রথম, দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীর পাঠ্যপুস্তকের সাথে ধারাবাহিকতা রেখে ইতোমধ্যে চতুর্থ ও পঞ্চম শ্রেণীর পাঠ্যপুস্তকগুলোর পাণ্ডুলিপি প্রয়োজনীয় সংশোধন ও পরিমার্জন করে মুদ্রণ করা হবে। অর্থাৎ প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত যে বইগুলো রয়েছে সেগুলো কিন্তু পরিমার্জন করে মুদ্রণ করা হবে। এক্ষেত্রে পাঠদান পদ্ধতি ও মূল্যায়ন প্রক্রিয়ায় প্রয়োজনীয় পরিবর্তন আনা হবে। যতদূর সম্ভব মূল্যায়ন পদ্ধতি পূর্বের জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো এর মতো হবে। খ নম্বরে বলা আছে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম শ্রেণীতে চলমান পাঠ্যপুস্তকগুলো দুই হাজার চব্বিশ সাল ব্যাপী বহাল থাকবে। দুই হাজার পঁচিশ সালে সম্ভবত সংশোধিত ও পরিমার্জিত পাঠ্যপুস্তক সরবরাহ করা হবে। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর যে পাঠ্যপুস্তকগুলো রয়েছে সেগুলো দুই হাজার চব্বিশ সালে যেভাবে আছে এভাবে কিন্তু বহাল থাকবে, দুই হাজার পঁচিশ সাল থেকে কিন্তু নতুন করে কার্যকর হবে। তিন নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে দুই হাজার চব্বিশ সালের অবশিষ্ট সময় ও বার্ষিক পরীক্ষায় ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের সংশোধিত ও পরিমার্জিত মূল্যায়ন পদ্ধতি মূল্যায়ন করা হবে। উল্লেখ্য, শ্রেণী কার্যক্রমসমূহ নির্ধারিত সময়ের মধ্যে সম্পূর্ণ করার লক্ষ্যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রতিটির ছয়টি করে বিষয়ভিত্তিক যে মূল্যায়ন কার্যক্রম অসম্পূর্ণ রয়েছে সেগুলো আর অনুষ্ঠিত হবে না। অর্থাৎ তোমাদের যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন রয়েছে সেটি কিন্তু আর অনুষ্ঠিত হবে না, সেটি এখানেই শেষ। সংশোধিত ও পরিমার্জনকৃত মূল্যায়ন রূপরেখার ভিত্তিতে ডিসেম্বর নাগাদ দুই হাজার চব্বিশ সালের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাদের যে বার্ষিক পরীক্ষাটি রয়েছে সেটি কিন্তু ডিসেম্বরের মধ্যে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। সংশোধিত ও পরিমার্জিত মূল্যায়ন পদ্ধতি রূপরেখা শীঘ্রই বিদ্যালয়সমূহে প্রেরণ করা হবে। দুই হাজার পঁচিশ সালে দশম শ্রেণীতে উত্তীর্ণ শিক্ষার্থীদের এসএসসি ও সমমানের পরীক্ষা দুই হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিতব্য পরীক্ষা নেয়ার লক্ষ্যে বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষা শাখা অব্যাহত রেখে পূর্বের জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো এর আলোকে প্রণীত সংশোধিত ও পরিমার্জিত পাঠ্যপুস্তকসমূহ শিক্ষার্থীদের সরবরাহ করা হবে। জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো অনুসারে প্রণীত শাখা বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষার ভিত্তিক এই পাঠ্যপুস্তকসমূহের একটি সংক্ষিপ্ত পাঠ্যসূচি প্রণয়ন করা হবে, যাতে শিক্ষার্থীরা এক শিক্ষাবর্ষের মধ্যেই পাঠ্যসূচি সম্পূর্ণ করতে পারে। অর্থাৎ তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবে, তোমাদের পঁচিশ সালে তোমরা এবার যারা নবম শ্রেণীতে রয়েছে, দশম শ্রেণীতে ওঠার পরে তোমাদেরকে সেই দুই হাজার বারো সালের যেই কারিকুলামটি রয়েছে সেখানে নিয়ে যাবে এবং সেখানে দশম শ্রেণীতে একদম সংক্ষিপ্ত আকারে তোমাদের ছাব্বিশ সালে যে পরীক্ষাটি রয়েছে সেটি অনুষ্ঠিত হবে। পাঠদান ও মূল্যায়ন পদ্ধতি জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো অনুসারে পরিচালিত হবে। ও নম্বরে হচ্ছে যে সকল শিক্ষার্থী দুই হাজার পঁচিশ সালে নবম শ্রেণীতে উত্তীর্ণ হবে তাদের শিক্ষাক্রম দুই হাজার বারো এর আলোকে প্রাণীত শাখা ও গুচ্ছভিত্তিক সংশোধিত পরিমার্জিত পাঠ্যপুস্তকসমূহ প্রদান করা হবে। এ সকল শিক্ষার্থী নবম ও দশম শ্রেণী মিলে দুই শিক্ষাবর্ষে সম্পূর্ণ পাঠ্যসূচি শেষে দুই হাজার সাতাশ সালের এসএসসি ও সমমান পরীক্ষায় অংশগ্রহণ করবে। ছ নম্বরে হচ্ছে শিক্ষাবিদ, শিক্ষাক্রম বিশেষজ্ঞ ও প্যাডাগগ মূল্যায়ন বিশেষজ্ঞ, সংশ্লিষ্ট বিষয় বিশেষজ্ঞ, সংশ্লিষ্ট শিক্ষা প্রশাসক, সুশীল সমাজের প্রতিনিধি ও অভিভাবক প্রতিনিধিগণের সহযোগিতায় দুই হাজার পঁচিশ সালের পরিমার্জিত শিক্ষাক্রম চূড়ান্ত করা হবে, যা দুই হাজার ছাব্বিশ সাল থেকে পরিপূর্ণভাবে কার্যকর করা হবে।